টেক ফর it YouTube চ্যানেলে নতুন ভিডিওতে অনলাইন ইউজার, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর it YouTube চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে মার্চ মাসের এমপিও গতকাল 1/4/2024 ইং তারিখ ব্যাংকে পাঠানো হয়েছে। তো এই সংবাদ বিজ্ঞপ্তি চয়ন করার পূর্বে আমি দু একটি কথা বলবো। আশা করি শ্রদ্ধেয় স্যার মহোদয়গণ আপনারা আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো কথা হচ্ছে যে আমরা গত এক সপ্তাহ যাবৎ অনলাইন পত্রিকায়, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে আমরা দেখতে পেরেছি বা জানতে পেরেছি যে হয়তো ঈদুল ফিতরের পূর্বে এবছর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের 100% উৎসব ভাতা দেওয়া হবে। আমরাও অনেক আশা করেছিলাম যে এবছর থেকে আমরা ইনশাল্লাহ পাব, কিন্তু শেষ অবধি আমরা 25%ই পেলাম। এখানে আরও একটি বড় কথা হচ্ছে যে সমকালের কোন একজন রিপোর্টার একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন তাদের এবছর উৎসব ভাতা কত পার্সেন্ট দেওয়া হবে বা কত দেওয়া হবে। তখন তিনি উত্তরে বললেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের তো কোনো বেতন দেওয়া হয় না, তাদেরকে সরকার একটি নির্দিষ্ট অনুদান প্রদান করেন। তো অনুদান প্রদানকারীরা কখনোই শতভাগ উৎসব ভাতা অথবা কোনো উৎসব ভাতা পেতে পারেন না। তো তিনার কথার বিপক্ষে আমি একটি কথা বলতে চাই যে 2006 সালের নির্দিষ্ট তারিখটি আমি বলতে পারতেছি না, কিন্তু সালটা আমি বলবো যে হাবিবুর রহমান পূর্ণাঙ্গ সচিব মহোদয় একটি প্রজ্ঞাপন জারি করেছিলেন এবং সেখানে বলেছিলেন যে এটি সরকারি বেতন ভাতার অংশ অথবা বেতন এরূপ লিখে একটি প্রজ্ঞাপন জারি করেছিলেন। তো উনি কোন অর্থে এই কথাটি বললেন এটি আমাদের আদৌ বোধগম্য নয়। আমাদেরকে 100% দিবে কি দিবে না সেটা আমাদের মুখ্য বিষয় নয়, কিন্তু এ ধরনের কথা থেকে অবশ্যই পরবর্তী সময়ে যেন দূরে থাকেন বা এ জাতীয় কথা বলে যেন বিভ্রান্তিকর পরিস্থিতি শিক্ষকদের না ফেলান, এটা একটা বিশেষ অনুরোধ থাকবে। আরও একটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে ঈদুল ফিতরের ফিতর উদযাপিত হবে হয় 10 নতুবা 11 তারিখ। কিন্তু এখানে আজকের এই সংবাদ বিজ্ঞপ্তির অফিস আদেশটিতে আমরা দেখতে পেলাম যে 9/4/2024 তারিখ পর্যন্ত শাখা ব্যাংক থেকে মার্চ মাসের বেতন এর সরকারি অংশ উত্তোলন করা যাবে। আমাদেরকে আসলে এত অবজ্ঞা কেন, আমাদের বিষয়গুলো নিয়ে কেন এত অবহেলা, এটা আসলে বোধগম্য নয়। তো আমার মনে হচ্ছে যে 9 তারিখে যখন ব্যাংক থেকে অর্থ উত্তোলন করতে যাব তখন বাম হাতে ব্যাগ এবং ডান হাতে চেক, অর্থাৎ লাইনে দাঁড়িয়ে কখন যে সেই চেক হস্তান্তর করবে এবং টাকা দেবে, আর সেই টাকা হাতে পেয়ে দ্রুত হ্যাঁ মাসে যে দোকান থেকে বাকি খেয়েছি সে বাকি টাকা দেওয়ার পরে আর কি থাকবে কি থাকবে না সেটা হয়তোবা জানা নেই। যদি না থাকে তাহলে হয়তোবা সেই পুরান কাপড় চোপড় দিয়েই মানে ঈদ সামলাতে হবে এবং বাচ্চাদেরকে বুঝ দিতে হবে যে বাবা সামনে আমরা 100% উৎসব ভাতা পাবো, তখনই তোমাদেরকে ভালো জামা বা এটা সেটা ক্রয় করে দেওয়া হবে। তো অত্যন্ত দুঃখ এবং কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে কথাগুলো আজকে আমি এই ভিডিওটিতে আলোকপাত করেছি। তো আমার কথাগুলো হয়তোবা অনেকে শুনে খারাপ লাগবে, তো খারাপ লাগার কিছুই নেই। নিজেরা যখন পড়েছি মুকুলের হাতে খানা খেতে হবে সাথে, তা এটাই মানে সবচেয়ে মানে সত্য কথা এবং এটাই সর্বোচ্চ সত্য। তো আর বিশেষ কিছু বলবো না। তবে যারা আরেকটি বিষয় রয়েছে যে এমপিও শিট ডাউনলোডের জন্য এখানে বেশ কিছু তথ্য দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফেসবুকের লিঙ্ক দিয়েছে, তারপর ইমেল দিয়েছে, তারপর মোবাইল নাম্বার দিয়েছে। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই ঠিকানায় আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যার সমাধান করবেন। তো আজকের মতো ভিডিওটি রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।